ক্রিকেট ইতিহাসের প্রথম ছক্কা হাঁকাতে ২১ বছর লেগেছে ব্যাটসম্যানদের। ১৮৭৭ সালে ক্রিকেটের আনুষ্ঠানিকভাবে স্বীকৃত প্রথম টেস্ট খেলাটি অস্ট্রেলিয়া বনাম ইংল্যান্ডের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল। এরপর ক্রিকেটাররা ৫৪টি ম্যাচ খেললেও ছক্কার দেখা পাননি কেউই। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বর্তমানে বিশ্বের অন্যতম জনপ্রিয় খেলা ক্রিকেট। সম্প্রতি যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে শুরু হয়েছে ২০২৪ সালের টি-20 বিশ্বকাপের আসর, যেখানে চার ছক্কা হাঁকিয়ে বিশ্বকাপ মাতাচ্ছে ২০টি দল। কিন্তু আপনি জানেন কি ক্রিকেট ইতিহাসের প্রথম ছক্কা হাঁকাতে ব্যাটসম্যানদের লেগেছে ২১ বছর? ১৮৭৭ সালে ক্রিকেটের ইতিহাসে আনুষ্ঠানিকভাবে স্বীকৃত প্রথম টেস্ট খেলাটি অস্ট্রেলিয়া বনাম ইংল্যান্ডের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল। তখনকার নিয়মে একজন ব্যাটসম্যানকে ৬ রান পেতে হলে বল পাঠাতে হতো স্টেডিয়ামের বাইরে। তাই এই নিয়মে প্রথম ছক্কার দেখা পেতে ক্রিকেটারদের ২১ বছর সময় লেগেছে। এর আগে খেলায় মোট ৫৫টি ম্যাচই ছিল ছক্কা শূন্য। প্রথম ছক্কা হাঁকানোর ঐতিহাসিক এই ঘটনাটি ঘটেছিল ১৮৯৮ সালে ১৪ই জানুয়ারি অ্যাডিলেডে টেস্ট ক্রিকেটে। আনুষ্ঠানিকভাবে স্বীকৃত এই ছক্কাটি মারেন অস্ট্রেলিয়ার ক্রিকেটার জো ডার্লিং। ডার্লিং শুধু প্রথম ছক্কাই মারেননি, ওই ম্যাচে তিনটি ছক্কা মেরে নিজের রেকর্ড আরও জোরালো করে নেন। এই বিখ্যাত ব্যাটসম্যান শুধু স্টেডিয়াম পার করে ছক্কাই হাঁকাননি, পরিবর্তন করেছেন ছক্কার নিয়মও। তিনি ১৯১০ সালে কাউন্টি ক্রিকেটের উপদেষ্টা সভায় ছক্কার নিয়ম পরিবর্তন করেন। অর্থাৎ বল বাউন্ডারি পার হলেই ব্যাটসম্যান পাবে ৬ রান। এর আগে অস্ট্রেলিয়ায় নিয়ম ছিল বল শুধু সীমানার ওপারে গেলে ব্যাটসম্যান পাবেন ৫ রান, আর একেবারে পুরো স্টেডিয়াম বাইরে উড়ে গেলে পাবেন ৬ রান।